আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে অবিশ্বাস্য দিন। আমি এখন পৃথিবীতে নেই। আমি রকেটের ভিতর বসে মঙ্গল গ্রহের দিকে রওনা দিয়েছি। রকেট উড়তেছে, নিচে পৃথিবী ধীরে ধীরে ছোট হয়ে গেল। নীল গ্রহটা দূর থেকে একটি আলোর বলের মতো দেখাচ্ছিল। মনে হচ্ছিল আমি ইতিহাসের অংশ হয়ে যাচ্ছি। দীর্ঘ ভ্রমণের পর অবশেষে রকেটে ল্যান্ড করলাম মঙ্গল গ্রহে। চারদিকে শুধু লালচে মাটি, নীরবতা আর অদ্ভুত এক পরিবেশ। হঠাৎই দূরে আমি একটা আজব প্রাণী দেখতে পেলাম। ওটা মানুষের মতো না, আবার কোনো পরিচিত প্রাণীর সাথেও মেলে না। ও আমাকে দেখছিল চুপচাপ কৌতূহল নিয়ে। আমি ধীরে ধীরে সামনে এগিয়ে গেলাম। এরপর মাটিতে খোঁড়াখুঁড়ি শুরু করলাম, আর তখনই অবিশ্বাস্য একটা ঘটনা ঘটল। মঙ্গলের শুকনো মাটির নিচে আমি পানির অস্তিত্ব পেলাম, ছোট ছোট বরফ আর ভেজা মাটির চিহ্ন। এই মুহূর্তে আমার মনে হচ্ছিল মঙ্গল গ্রহ একদিন মানুষের দ্বিতীয় বাড়ি হতে পারে। এটা শুধু একটা ভ্লগ না, এটা ভবিষ্যতের প্রথম গল্প। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, আর পরের অভিযানের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করিও।